হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ক্লিক করেছেন মানে হচ্ছে আপনার একটা ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট রয়েছে। তো আপনি চাকরিজীবী হন আর ব্যবসায়ী হন আর যাই হন, আপনার যদি একটা ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনার বারবার বুথে গিয়ে কিন্তু আপনাকে দেখতে হয় যে আপনার অ্যাকাউন্টে টাকা, স্যালারির টাকা ঢুকেছে কিনা বা আপনার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকেছে কিনা। তো আজকের পর থেকে আপনাকে আর বুথে গিয়ে দেখতে হবে না যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। আপনি আপনার জাস্ট ফোন দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। জাস্ট একটা কলের মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। বারবার বুথে যাওয়া কিন্তু হচ্ছে আপনার এখান থেকে আসলে কষ্টসাধ্য একটা ব্যাপার। তো আপনি কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনার এক ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে ইন ডিটেলস আপনার ব্যালেন্সটা কিন্তু জানতে পারবেন। তো কিভাবে জানবেন চলুন সেই প্রসেসটাই সর্বপ্রথম দেখে নিই। তো ইসলামী ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, স্যালারি অ্যাকাউন্ট থাকুক আর যাই অ্যাকাউন্ট থাকুক, কারেন্ট অ্যাকাউন্ট, সেভিং অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্ট থাকুক, আপনি কিন্তু জাস্ট এক ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্যালেন্সটা জানতে পারবেন ঘরে বসে যে কোনো সময়। আপনার রাতের বারোটা, একটা, দুইটা, তিনটা, যে কোনো সময় কিন্তু আপনি কিন্তু জানতে পারবেন। তো কিভাবে জানবেন? তো সর্বপ্রথম আপনাকে একটা কাজ করতে হবে। তো এই পাশে আমরা মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দিলাম। জাস্ট এখান থেকে ফোনের যে আপনার ডায়ালার রয়েছে, ডায়ালারের মধ্যে চলে আসবেন। ডায়ালারের মধ্যে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনাকে একটা নাম্বারে কল দিতে হবে। কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, কোনো কিছুই লাগবে না। জাস্ট আপনি কল দিবেন, কল দিলে অটোমেটিকলি কেটে যাবে। কেটে যাওয়ার পর তারা একটা এস এম এস দিয়ে আপনাকে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স সম্পর্কে জানিয়ে দিবে। তো জাস্ট এখান থেকে কি করবেন, এখান থেকে জাস্ট ডায়াল করবেন zero nine six one seven five one six two five nine. তো আপনাদের জন্য আমি এটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই নাম্বারের মধ্যে জাস্ট শুধু ডায়াল করবেন। তো আমি এখান থেকে এটাকে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে এখান থেকে জাস্ট এটা কল যাবে। কল যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট দেখবেন অটোমেটিকলি কিন্তু লাইন বিজি দেখিয়ে কিন্তু এই কলটা কিন্তু কেটে যাবে। তো এখান থেকে যদি কলটা কেটে যায়, কলটা কেটে যাওয়ার পর এখান থেকে জাস্ট দেখবেন ফ্রিতে এস এম এস এ আপনাকে কিন্তু একটা এস এম এস দেওয়া হবে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে অলরেডি একটা এস এম এস চলে আসছে। এস এম এস চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে, আপনাদেরকে যদি দেখাই তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাকাউন্ট নাম্বার, এই যে আমার ব্যালেন্স। তো আমার নিরাপত্তার খাতিরে আমি জাস্ট ব্যালেন্সটাকে এবং অ্যাকাউন্ট নাম্বারটাকে আমি হাইড করে দিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে dear sir, your account balance for M S A account number দেওয়ার পর এখান থেকে টাকা এত এত এত, তারপর হেল্পলাইন এত। তার মানে হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারে কত টাকা রয়েছে এটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আরেকটা কথা হচ্ছে আপনাদের যেই নাম্বারটা দিয়ে ডায়াল করবেন সেই নাম্বারটা অবশ্যই আপনার যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে বা ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারের মধ্যে যেটা সেট করা রয়েছে বা যেটা রেজিস্টার করা রয়েছে সেই নাম্বার দিয়ে কিন্তু ডায়াল করতে হবে। অন্য কোনো নাম্বার দিয়ে যদি ডায়াল করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্স আপনাকে দেখাবে না। তো আপনার অ্যাকাউন্টের মধ্যে যেই ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা বা যেই ফোন নাম্বারটা অ্যাড করা রয়েছে সেই ফোন নাম্বারটা দিয়ে ডায়াল করবেন, একদম ইজিলি কিন্তু আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স জানতে পারবেন। বারবার বুথে গিয়ে কিন্তু আপনাকে সেই অ্যাকাউন্ট ব্যালেন্স সম্পর্কে জানতে হবে না। আর এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন যাতে তারাও এই সম্পর্কে জানতে পারে। তো সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।